তোমার ভারত টিভিকে অসংখ্য ধন্যবাদ এবং পুজোর অনেক অনেক শুভেচ্ছা।
উত্তর দিনাজপুরের কম্পিউটার শিক্ষকদের খাম ভরো মুখ্যমন্ত্রীর কাছে পাঠাও কর্মসূচি রায়গঞ্জে পালিত হলো। মুখ্যমন্ত্রী তাদের দাবিকে গুরুত্ব না দিলে আগামীতে রাস্তায় নেমে আন্দোলনে যাবার হুঁশিয়ারি আন্দোলনকারীদের। উত্তর দিনাজপুরে বিভিন্ন স্কুলে কর্মরত ছিলেন প্রায় ৮,০০০ কম্পিউটার শিক্ষক। রাজ্য সরকার প্রায় ৫,০০০ কম্পিউটার শিক্ষককে সরকারি আওতায় আনলেও এখনও প্রায় ৩,০০০ শিক্ষক বেসরকারি সংস্থার অধীনে থেকেই গেছেন। অবশিষ্ট শিক্ষকদের সরকারি আওতায় আনার দাবিতে বিভিন্ন ধরনের আন্দোলন করলেও মুখ্যমন্ত্রী এখনও তাদের সরকারি আওতায় আনেননি। ফলে তাদের বেসরকারি সংস্থার সামান্য বেতনেই কাজ করতে হচ্ছে। অবশিষ্ট প্রায় ৩,০০০ কম্পিউটার শিক্ষককে সরকারিভাবে নিয়োগের দাবিতে মঙ্গলবার রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির কাছে লিখিতভাবে দাবি জানালেও অবশিষ্ট প্রায় ৩,০০০ কম্পিউটার শিক্ষককে সরকারিভাবে নিয়োগের দাবিতে মঙ্গলবার রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির কাছে লিখিতভাবে দাবি জানালেন। তাদের দাবিপত্র খামে ভর্তি করে মুখ্যমন্ত্রীর উদ্দেশ্যে পাঠালেন কম্পিউটার শিক্ষকরা। কর্মসূচির নাম দেওয়া হয়েছে খাম ভরো মুখ্যমন্ত্রীকে পাঠাও। পুজোর আগে তাদের দাবি মেনে নেওয়া না হলে আগামীতে তারা রাস্তায় নেমে আন্দোলনে যাবার হুঁশিয়ারি দিয়েছেন।
কাজ রায়গঞ্জের কাশিপাটি বিবেকানন্দ বিদ্যাপীঠ স্কুলে আইসিটি কোঅর্ডিনেটর হিসাবে আছি এবং প্রত্যেকে যাদের দিকে দেখতে পাচ্ছেন পিছনে প্রত্যেকে কোনো না কোনো স্কুলে আইসিটি স্কুল কোঅর্ডিনেটর হিসাবে আছে।
আজকে আপনাদের কি কর্মসূচি চলছে?
আমাদের কর্মসূচি লাগাতার চলতেছে, তো তার মধ্যে আজকের একটা কর্মসূচি হলো খামভরো কর্মসূচি। এই খামভরো কর্মসূচিতে আমরা সরাসরি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে আবেদন রাখতেছি যে পূর্বের ফেজগুলো ৫,০০০ সামথিং ফেজগুলো যে সরকারি হয়ে গেছে, আমরা ৩,০০০ সামথিং এখনো এজেন্সির আন্ডারে আছি। প্রায় ৫ বছর হতে চলছে আমরা এজেন্সির আন্ডারে আছি। আমাদের বেতন খুবই সামান্য, বলার মতো নাই। পুজোর বোনাস আমাদেরই একই পোস্টে চাকরি করা পূর্ব ফেজগুলো পুজোর বোনাস পাচ্ছে ৬,৮০০ টাকা, কিন্তু আমাদের এক টাকাও বোনাস পর্যন্ত নাই। এজেন্সি যতটুকু বেতন দেয় ততটুকু দিয়ে আমাদের সংসার চালাতে হয়। তাই মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির কাছে আমরা খাম ভরুক আবেদন করছি যে আমাদেরকে যাতে সরকারিকরণ করে ৬০ বছর চাকরি করার সুনিশ্চিত জীবন করে দেয় এবং বিভিন্ন সুযোগ সুবিধা দেওয়ার ব্যবস্থা করে।
তাতে করে কি মনে হচ্ছে আপনাদের যে
আমরা এর আগেও বিভিন্ন আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী কাছে আবেদন রেখেছি, ঠিক আছে, আমাদের মানব দরদি মুখ্যমন্ত্রীর কাছে বিভিন্নভাবে আবেদন রেখেছি, কিন্তু জানি না মমতা ব্যানার্জি আমাদের মুখ্যমন্ত্রীর কাছে আবেদন পৌঁছাইছে কিনা। তো আমরা এখন খাম ভরে দিয়ে সেই আবেদন লিখিত আকারে সরাসরি মুখ্যমন্ত্রীর ঠিকানায় পাঠাচ্ছি। এবার দেখা যাক।
মালতী ভদ্রের রিপোর্ট, ভারত টিভি।
পুজোর আগে রেডিমেড পোশাকের মনকাড়া কালেকশন নিয়ে এবার হাজির রায়গঞ্জের বসন্ত স্টোর্স। একই ছাদের নিচে পেয়ে যাবেন লেহেঙ্গা, চুড়িদার, শাড়ি, ব্লেজার সহ ছোট বড় সবার মনের মতো পোশাক। তাই আর দেরি নয়, আজই আসুন বসন্ত স্টোর্সে। আমাদের ঠিকানা বিধাননগর মোড়, NS road, Raiganj, Uttar Dinajpur.
मधुकैटभविध्वंसि विधात्री वरदे नमः। रूपं देहि जयं देहि यशो देहि दिशो जहि।
নমস্কার, আমি প্রসেনজিৎ চট্টোপাধ্যায়। ভারত টিভির সমস্ত শ্রোতাদের আমার শারদীয় শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা। দেখতে দেখতে পুজো চলে এলো এবং সেখান থেকে আমরা আমাদের দেবী চৌধুরানীর যাত্রা শুরু করলাম। আমাদের এন্টায়ার টিমের তরফ থেকে আপনাদের সবাইকে, ভারত টিভির সমস্ত শ্রোতাদেরকে শারদীয় শুভেচ্ছা, অভিনন্দন এবং অনেক অনেক ভালোবাসা। পুজোটা খুব ভালোভাবে কাটাবেন, সে মানুষকে আনন্দ দেবেন, আনন্দে রাখবেন, আনন্দ নেবেন।
গ্রসারি থেকে কসমেটিক্স, আপনার যে কোনো প্রয়োজনীয় জিনিস পেয়ে যাবেন একই ছাদের তলায়।
আমাদের ঠিকানা LIC মোড়, রায়গঞ্জ, Uttar Dinajpur.
मधुकैटभविध्वंसि विधात्री वरदे नमः। रूपं देहि जयं देहि यशो देहि दिशो जहि।
নমস্কার, আমি বিবৃতি চ্যাটার্জি। আমার তরফ থেকে ভারত টিভির প্রত্যেকটি দর্শককে জানাই শারদীয়ার প্রীতি ও শুভেচ্ছা। আনন্দে কাটাবেন, সুস্থ থাকবেন। আর এবার দেবী পক্ষে দেবী চৌধুরানী 26শে সেপ্টেম্বর নিশ্চয়ই দেখবেন।
मधुकैटभविध्वंसि विधात्री वरदे नमः। रूपं देहि जयं देहि यशो देहि दिशो जहि।
আজকে আমরা আমাদের দেবী চৌধুরানীর টিম নিয়ে এসে গেছি রায়গঞ্জে, নর্থ বেঙ্গলে। আমার ভীষণ কাছের প্রিয় জায়গা, খুব ভালো লাগছে, অনেক আন্তরিকতা পাচ্ছি। আর ভারত টিভির কে এটাই বলবো, ভারত টিভির সকল দর্শককে আমার তরফ থেকে শারদীয়ার অনেক অনেক শুভেচ্ছা, অনেক অভিনন্দন। আপনারা খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই দেবী চৌধুরানী দেখবেন।
मधुकैटभ।
কসবা ল কলেজের ছাত্রীকে গণধর্ষণের পথ নিরাপত্তা সপ্তাহ উপলক্ষে কালিয়াগঞ্জের ট্রাফিক পুলিশের ইসলামপুর পুলিশ জেলার পক্ষ থেকে ইসলামপুর বাস স্ট্যান্ডে মিনমিন নয়, স্পষ্ট প্রশ্নের স্পষ্ট জবাব। আমরা ভারত টিভি, প্রতিদিন প্রতিক্ষণ মানুষের পাশে।
রায়গঞ্জের উন্নয়নে কি এক হবে শাসক বিরোধী? ঝগড়া নয়, রাজনৈতিক বিতর্ক দেখুন সাফ কথায় ভারত টিভিতে। আমি রাধা মাধব, আমার সাথে দেখুন সাফ কথা প্রতি রবিবার দুপুর 3টায়।